আসসালামু আলাইকুম। কালকে আমরা আমাদের পুরুষ পাখিগুলো বিক্রি করে দিয়েছি, আর আমাদের যে মহিলা পাখিগুলো আমরা রেখেছি সেগুলো খাঁচায় তুলে দেওয়ার সময় হয়ে গিয়েছে এখন, কারণ এই পাখিগুলো আর 10 দিন গেলে ডিম পাড়া শুরু করবে। এই পাখিগুলোকে খাঁচায় তুলে দেওয়ার এখনই হচ্ছে উপযুক্ত সময়। ডিম পাড়া পাখিগুলোকে যদি আমরা জায়গা পরিবর্তন করে দিই, পরবর্তীতে 5-7 দিনের মতো আবার ডিম পাড়া কমিয়ে দিবে। তো তার জন্য আমাদের এখনই আমাদের এই পাখিগুলো খাঁচায় তুলে দিতে হবে। তার আগে আমাদের খাঁচার কিছু কাজ বাকি রয়েছে, এই কাজটা আগে আমাদের সম্পন্ন করতে হবে, তারপরে আমাদের পাখিগুলো খাঁচায় তুলে দিতে হবে। তো আমাদের খাঁচার সামনে যে নেটটা, এই নেটটা আমি আগে লাগাই নাই, এটা আমি রেখে দিয়েছিলাম যে আমাদের পাখিগুলো যখন বড় হয়ে যাবে তখন আমি নেটটা লাগিয়ে তারপরে আমি পাখিগুলো উঠিয়ে দেব। আর আমরা যে কালকে পাখিগুলো বিক্রি করেছি, এগুলো কয় টাকা করে বিক্রি করেছি এবং কি কয়টা পাখি বিক্রি করেছি তা বলা হয়নি, তা বলছি একটু পরে। তার আগে আমাদের কাজটা আগে সম্পূর্ণ করে নেই, তারপরে আমি বলছি। আমাদের খাঁচার সামনে যে ডিমগুলো, যেখানে ডিমগুলো জমা হবে সেখানে আমি আগের দুই খাঁচা আমি নেটটা হালকা নিচে করে দিয়েছিলাম, যাতে নাকি ডিমগুলো এখানে ভালো করে জমা হতে পারে। কিন্তু মাঝে মাঝে দু একটা ডিম গড়িয়ে পড়ে যায়, তার জন্য আমাদের এই খাঁচায় ডিম যেখানে জমা হবে সেখানে আমি একটু বেশি করে নিচু করে দিয়েছি, যাতে নাকি ডিম গড়িয়ে না পড়ে যায়। এখানে এক টুকরো নেট লাগানোর পরে কিছুটা অংশ বাকি রয়েছে। এটা হওয়ার কারণ হচ্ছে আমরা যেহেতু আমাদের আগের খাঁচার নেটগুলো ব্যবহার করেছি, আর আমাদের আগের খাঁচার থেকে এই খাঁচার সামনের উচ্চতা আমরা একটু বেশি রেখেছি, তার জন্য আমাদের নেটগুলো শর্ট হয়ে যাচ্ছে। তার জন্য আমরা এখানে দুই টুকরো করে নেট লাগিয়ে দিয়েছি। এখন দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দরই লাগছে। এখন এই নেটগুলো ভালো করে বেঁধে দিলে তারপরে আর কোনো সমস্যা হবে না। ডিম ভালো করে গড়িয়ে যাতে আসতে পারে তার জন্য আমরা নিচে 2 ইঞ্চি পরিমাণ আমরা নেট কেটে দিচ্ছি। তারপরও যদি ভেতরে দু একটা ডিম রয়ে যায় তারপরে আমরা এখান দিয়ে হাত দিয়ে তারপরে আমরা ডিমগুলো নিয়ে আসতে পারবো। এখন মোটামুটি আমাদের খাঁচার কাজ কমপ্লিটের মতোই, আর কিছু কাজ বাকি আছে। এগুলো কোয়েল পাখি আমরা খাঁচায় তুলে দিয়ে তারপরে আমরা পরবর্তীতে করব। যেমন এদের খাবার এবং পানি পাত্রের জন্য আমরা যেহেতু পাইপ ব্যবহার করি, এই পাইপটা আমাদের টুকরো করা হয়নি মাঝখান থেকে কেটে, এটা পরবর্তীতে আমি করে দেব। এখন আমাদের এই পাখিগুলো খাঁচায় তুলে দিতে হবে। ইতিমধ্যে আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে খাঁচায় তুলে দিয়েছি। আমার যেহেতু ক্যামেরা ধরার কোনো মানুষ নেই, তার জন্য আমি এই কাজগুলো করে তারপরে আমি ভিডিও ফুটেজগুলো নিচ্ছি। তার জন্য আমি দুঃখিত, কিভাবে আমি কাজ করে থাকি তা আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। এখন আমি বলছি কালকে আমি কতগুলো পুরুষ পাখি বিক্রি করেছি আর কত টাকা করে বিক্রি করেছি তা বলা হয়নি, এখন আমি বলে দিচ্ছি। কালকে আমি মূলত 70 পিস পুরুষ পাখির মধ্যে থেকে 50 পিসের মতো বিক্রি করেছি, আর 20টা পাখি আমি রেখেছি। যেহেতু আমাদের মহিলা পাখি হচ্ছে 30টা, আর 20টা পাখি আমি রেখেছি মূলত বীজ ডিম তৈরি করার জন্য। যেহেতু আমাদের 30টা মহিলা পাখি, তার ভিতরে আমি 20টা পুরুষ পাখি দিয়ে তারপরে আমরা এগুলো দিয়ে বীজ ডিম তৈরি করে তারপরে আমি এগুলো দিয়ে বাচ্চা ফোটাবো। তো বলতে পারেন আমাদের আগের পাখিগুলো তো বীজ ডিমের পাখি, তো আমরা আবার নতুন করে বীজ ডিমের পাখি রেখেছি কেন? আপনাদেরকে তো আমি আগে বলেছি আমাদের আগের পাখির থেকে এই পাখির জাতটা একটু ভিন্ন। তার জন্য আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার এই নতুন জাতের পাখি নেওয়ার জন্য আমাকে অর্ডার দিয়েছে। তার জন্য আমি এই পাখিগুলো বীজ ডিমের পাখি রেখেছি, যাতে নাকি আমি এই পাখিগুলো বাচ্চা ফুটিয়ে তারপরে আমি এগুলো দিতে পারি। আর আমি আমাদের পুরুষ পাখিগুলো কত টাকা করে বিক্রি করেছি এটা আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে পারছি না। এটা বলার কারণ হচ্ছে আমি যেহেতু একই ভিডিও ফেসবুকেও ছেড়ে থাকি, আমার কাছের যারা ভাই বেড়াদার আছে, মাঝে মাঝে দু একটা কোয়েল পাখি খেতে নিয়ে যায় আমার এখান থেকে, তাদের কাছে আমি 70 টাকা করে বিক্রি করে থাকি। তারা যদি এই ভিডিওটা দেখে পরবর্তীতে আমাকে দাম কম দেওয়ার চেষ্টা করবে, তার জন্য আমি ভালো মতো বলতে পারছি না। তারপর আমি হালকা বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের প্রতিটা কোয়েল পাখিতে যা খরচ পড়েছে তার থেকে আমি 5 টাকা করে লস দিয়ে তারপরে আমি এই পাখিগুলো বিক্রি করে দিয়েছি। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।